বন্ধুরা, আর মাত্র সাত দিন বাদেই কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার চব্বিশের প্রথম ম্যাচ খেলবে। তার মানে আজকে শনিবার, আগামী শনিবারই কিন্তু কলকাতা নাইট রাইডার্স প্রথম ম্যাচ খেলবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। তো এই ভিডিওতে আমরা কথা বলবো KKR এবং সিএসকে এর ফাস্ট বোলারদের নিয়ে, অর্থাৎ কোন টিমের ফাস্ট বোলাররা মোর স্ট্রং সেটাই এই ভিডিওতে জানাবো। হনেস্ট Comparison করার চেষ্টা করবো, তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স কিন্তু এবার একটা ব্যালেন্স টিম তৈরি করেছে, বিদেশি ভালো ফাস্ট বোলারদের নিয়েছে, ভালো ব্যাটসম্যানদের নিয়েছে। তো এই ভিডিওতে যেহেতু আমরা ফাস্ট বোলারদের নিয়েই শুধুমাত্র কথা বলবো, তো প্রথমেই আমরা কলকাতা নাইট রাইডার্সের ফাস্ট বোলারদের নিয়ে কথা বলবো। তো দেখো, কলকাতা নাইট রাইডার্সের টোটাল প্রপার ফাস্ট বোলার রয়েছে আটজন আর একজন রয়েছে পার্ট টাইম বোলার। তো এই আটজন ফাস্ট বোলারের ভিতর তিনজন রয়েছে বিদেশি ফাস্ট বোলার, পাঁচজন রয়েছে ইন্ডিয়ান ফাস্ট বোলার। তো বিদেশি ফাস্ট বোলার হিসেবে রয়েছে মিচেল স্টার্ক, দুষ্মন্ত চামেরা এবং আন্দ্রে রাসেল। আর ইন্ডিয়ান ফাস্ট বোলার হিসেবে রয়েছে হর্ষিত রানা, চেতন সাকারিয়া, বৈভব অরোরা এবং সাকিব হুসাইন, রামানদীপ সিং। তার সঙ্গে কিন্তু ভেঙ্কটেশ আয়ারও ইন্ডিয়ান ফাস্ট বোলার হিসেবে রয়েছে। তবে KKR এর এবছরের মেইন স্ট্রেংথ কিন্তু মিচেল স্টার্কের উপর রয়েছে, কেননা দুর্দান্ত ফর্মে রয়েছে, ইন্টারন্যাশনাল পর্যায়ে ভালো পারফরমেন্স করছে, ওয়ার্ল্ড ক্লাস বোলার। তো নিঃসন্দেহে মিচেল স্টার্কের উপরই কিন্তু KKR সম্পূর্ণ ভরসা করবে। প্রথমত KKR এর প্লেইং ইলেভেনের যে কয়েকজন ফাস্ট বোলার সুযোগ পাবে তারা হচ্ছে মিচেল স্টার্ক, আন্দ্রে রাসেল এবং চেতন সাকারিয়া অথবা হর্ষিত রানা। এই চারজনের ভিতর থেকে কিন্তু অবশ্যই তিনজন সুযোগ পাবে। আন্দ্রে রাসেল এবং মিচেল স্টার্ক এই দুইজন তো কমন, চেতন সাকারিয়া এবং হর্ষিত রানা অথবা বৈভব অরোরা এই তিনজনের থেকেও কিন্তু একজন সুযোগ পেতে পারে। তবে দেখো, যদি পাওয়ার প্লেতে উইকেট চায় তাহলে কিন্তু মিচেল স্টার্কের সঙ্গে চেতন সাকারিয়াই গুড অপশন হবে, কেননা চেতন সাকারিয়ার বলে কিন্তু দারুণ সুইং আছে, লেফট আর্ম দুজনই আর দুজনের বলেই কিন্তু দারুণ সুইং রয়েছে। বৈভব অরোরার বলেও কিন্তু ভালো সুইং রয়েছে। তবে হর্ষিত রানা যেটা দিয়ে কাজ করে সেটা হচ্ছে পেস। হর্ষিত রানার প্রায় একশো চল্লিশ প্লাস পেস রয়েছে, যে পেসটা দিয়ে কিন্তু হর্ষিত রানা উইকেট নেয়। তবে যদি পাওয়ার প্লেতে উইকেট চায় তাহলে কিন্তু মিচেল স্টার্কের সঙ্গে চেতন সাকারিয়া এবং বৈভব অরোরা এই দুজনই বেস্ট হবে। বেস্ট কম্বিনেশন দেখতে গেলে কিন্তু চেতন সাকারিয়া অথবা বৈভব অরোরাকে মিচেল স্টার্কের সঙ্গে খেলাতে হবে, কেননা এই বছরে KKR এর হোম গ্রাউন্ড ইডেন গার্ডেনের পিচ কিন্তু স্পিন ফ্রেন্ডলি পিচ হবে না। পিচ কিউরেটর কিন্তু বলে দিয়েছে ইডেনের পিচ হবে কিন্তু স্পোর্টিং পিচ এবং সুইং হবে, পিচে কিন্তু ঘাসও থাকবে। সুতরাং যদি পিচে ঘাস থাকে এবং সুইং হয় তাহলে কিন্তু মিচেল স্টার্কের সঙ্গে চেতন সাকারিয়া অথবা বৈভব অরোরা এই দুজনের একজনই বেস্ট কম্বো হবে। তো পাওয়ার প্লেতে মিচেল স্টার্কের সঙ্গে চেতন সাকারিয়া অথবা বৈভব অরোরা, মিডিল ওভারে আন্দ্রে রাসেল স্পিনারদের সঙ্গে সামলাতে পারবে, আর ডেথ ওভারে কিন্তু মিচেল স্টার্কের সঙ্গে আন্দ্রে রাসেল ডেডলি কম্বিনেশন হবে। হ্যাঁ বন্ধুরা, ডেথ ওভারে আন্দ্রে রাসেল বরাবরই ভালো পারফরমেন্স করে বোলিংয়ে, আর তাছাড়া মিচেল স্টার্কও কিন্তু ডেথ ওভারে দারুণ পারফরমেন্স করে। সুতরাং ডেথের যে চার ওভার, এই চার ওভার কিন্তু মিচেল স্টার্ক এবং আন্দ্রে রাসেলই করবে।
আর পাওয়ার প্লেতে কিন্তু মিচেল স্টার্ক দুই ওভার করবে, তার সঙ্গে চেতন সাকারিয়া অথবা বৈভব অরোরা থাকতে পারে। দেখো মিডিল ওভারে বল করার জন্য কিন্তু KKR এর আরো প্লেয়ার থাকবে, যেমন ভেঙ্কটেশ আয়ার একাদশে থাকবে, ভেঙ্কটেশ আয়ার বল করতে পারবে, রামানদীপ সিং একাদশে থাকবে, ফাস্ট বোলার হিসেবে রামানদীপ সিংও কিন্তু বল করতে পারবে। তো মেইনলি প্লেইং ইলেভেনে যেসব প্লেয়ার সুযোগ পাবে তাদের কথাই বললাম। তাছাড়া হর্ষিত রানাকে কিন্তু ভালো পেস রয়েছে, সেই হিসেবেও কিন্তু একাদশে রাখতে পারে, অথবা ইম্প্যাক্ট হিসেবেও কিন্তু হর্ষিত রানাকে ইউজ করতে পারবে। সাকিব হুসাইনের বলেও কিন্তু ভালো সিম রয়েছে এবং সাকিব হুসাইন কিন্তু ভালো বাউন্স করতে পারে। তো সাকিব হুসাইনকেও কিন্তু একটা দুটো ম্যাচে সুযোগ দেবে, যেহেতু নতুন প্লেয়ার, বিহারের প্লেয়ার, অবশ্যই একটা দুটো ম্যাচে কিন্তু সাকিব হুসাইন সুযোগ পাবে। এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে KKR এর ফাস্ট বোলিং অ্যাটাকটা কিন্তু দারুণ শক্তিশালী রয়েছে। মিচেল স্টার্কের সঙ্গে চেতন সাকারিয়া অথবা বৈভব অরোরা অথবা হর্ষিত রানাকেও খেলাতে পারে, আন্দ্রে রাসেল খেলবে, রমনদীপ সিং বল করতে পারবে, ভেঙ্কটেশ আইয়ার বল করতে পারবে। তো পেস অ্যাটাকটা দেখলে কিন্তু দারুণ শক্তিশালী মনে হচ্ছে। নেক্সট আমরা চেন্নাই সুপার কিংসের পেস অ্যাটাকটা দেখবো। সেক্ষেত্রে চেন্নাই সুপার কিংসে কিন্তু পেসার রয়েছে অনেক বেশি, টোটাল দশজন পেসার কিন্তু আমরা দেখতে পাচ্ছি চেন্নাই সুপার কিংসে। নাম্বার ওয়ানে রয়েছে মাথিশা পাথিরানা, নাম্বার টু মুস্তাফিজুর রহমান, এই দুজন কিন্তু বিদেশি প্রপার ফাস্ট বোলার হিসেবে খেলবে, একজন রাইট হ্যান্ডেড এবং একজন লেফট হ্যান্ডেড। তিন নম্বরে দীপক চাহার রয়েছে, চার নম্বরে মুকেশ কুমার, পাঁচ নম্বরে শার্দুল ঠাকুর, ছয় নম্বরে সিমরজিৎ সিং, সাত নম্বরে তুষার দেশ পান্ডে, আট নম্বরে রাজবর্ধন হাঙ্গারগেকার, নয় নম্বরে ড্রাইল মিচেল। তবে যার ভিতর একাদশে কিন্তু সুযোগ পেতে পারে যে কয়েকজন প্লেয়ার তারা হচ্ছে মাথিশা পাথিরানা, দীপক চাহার, মুকেশ কুমার, শার্দুল ঠাকুর, এই কয়েকজনই কিন্তু প্লেইং ইলেভেনে সুযোগ পেতে পারে। তো দেখো মুস্তাফিজুর রহমানও কিন্তু সুযোগ পেতে পারে, কেননা মাথিশা পাথিরানা কিন্তু বর্তমানে ইনজুরিতে রয়েছে এবং আইপিএল দু হাজার চব্বিশের প্রথম দিকের কয়েকটা ম্যাচে কিন্তু মাথিশা পাথিরানাকে চেন্নাই সুপার কিংস পাবে না, অর্থাৎ মিস করবে। তো সেক্ষেত্রে ফাস্ট বোলার হিসেবে অর্থাৎ বিদেশি ফাস্ট বোলার হিসেবে কিন্তু মুস্তাফিজুর রহমানকেও খেলাতে পারে। তবে দেখো মাথিশা পাথিরানা ধোনির আন্ডারে যেমন খেলছে, বাইরে কিন্তু অন্য ক্যাপ্টেনের আন্ডারে সেরকম খেলতে পারছে না। অ্যাকচুয়ালি ধোনি কিন্তু পাথিরানাকে দিয়ে খেলিয়ে নিচ্ছে। আর মুস্তাফিজুর রহমান বর্তমানে অফ ফর্মে রয়েছে, শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে আমরা দেখেছি খুবই খারাপ ফর্মে রয়েছে। তবে মুস্তাফিজুরের কিন্তু এক্সপেরিয়েন্স রয়েছে বল করার। মুস্তাফিজুর ডেথে যে লেগ কাটারটা করে কিন্তু দুর্দান্ত বল করে, স্লোয়ার করতে পারবে ডেথ ওভারে। তো মুস্তাফিজুর রহমানের যে এক্সপেরিয়েন্স রয়েছে, এই এক্সপেরিয়েন্স যদি ধোনির সঙ্গে কম্বাইন্ড করা যায় তাহলে কিন্তু মুস্তাফিজুর রহমানও চেন্নাইতে একজন ডেডলি বোলার হতে পারবে। নেক্সট দীপক চাহার এবং মুকেশ কুমার, শার্দুল ঠাকুর, এই তিনজন হচ্ছে ইন্ডিয়ান ফাস্ট বোলার খেলবে। তো দেখো দীপক চাহার এবং মুকেশ কুমার অবশ্যই এই দুজনকে পাওয়ার প্লেতে খেলাবে, দুজনই কিন্তু সুইং এর মাস্টার। ভুবনেশ্বর কুমারের বলে যেরকম সুইং, দীপক চাহার এবং মুকেশ কুমার দুজনের বলে কিন্তু সেম রকম সুইং আসে। তো দীপক চাহার এবং মুকেশ কুমার এই দুজন কিন্তু পাওয়ার প্লেতে খেলবে, শার্দুল ঠাকুর মিডিলে খেলবে এবং ডেতেও কিন্তু শার্দুল ঠাকুরকে রাখবে পাথিরানার সঙ্গে। আর তাছাড়া ড্রাইল মিচেল যেহেতু একাদশে থাকবে সেহেতু ড্রাইল মিচেলও কিন্তু মিডিলে দুই তিন ওভার বল করবে, মিনিমাম দুই ওভার তো বল করবেই, কেননা এম এস ধোনি কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট বের করে নেয়। সুতরাং ড্রাইল মিচেল যেহেতু অলরাউন্ডার, দুবার বল কিন্তু ড্রাইল মিচেল করবেই। আর তোমার হচ্ছে শিবম দুবে রয়েছে, শিবম দুবেও কিন্তু অলরাউন্ডার, তবে শিবম দুবেকে দিয়ে কিন্তু বল করাচ্ছে না এম এস ধোনি, গত দুটো সিজনেও করায়নি, খুব সম্ভবত এই সিজনেও কিন্তু নাও করাতে পারে। তো দেখো চেন্নাই সুপার কিংসের মেইনলি কিন্তু ইন্ডিয়ান ফাস্ট বোলাররা ভালো রয়েছে, অপরদিকে KKR এর কিন্তু বিদেশি ফাস্ট বোলাররা ভালো রয়েছে। মিচেল স্টার্ক এবং আন্দ্রে রাসেল এই দুজনই কিন্তু দারুণ বল করছে। তো কোন টিমের ফাস্ট বোলারদের বেশি শক্তিশালী মনে হচ্ছে কমেন্টে জানাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।